এরকম বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে, ওই বিয়ের কথাই পরে থাকে না, পরে ওকে ধর্ষণ করে ছেড়ে দেয়। এখানে আসলে কোনো ছেলের বিরুদ্ধে করার জন্য না, ওরকম প্রভিশনটাকে রেখে এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে এবং আরো হবে, কিন্তু আমরা এইটুকু মনে করি যে ধর্ষণ তো অনেকগুলো ব্যাপার আছে। অনেক সময় দেখেন বলে যে মেয়েরা কাপড়টা ঠিক মতো পরেনি, ওদিক দিয়ে গেল কেন, এই করলো কেন, ওই ছেলের সাথে তার ভাব ছিল, এই যে কথাগুলো আসে বলে যে সে তো সম্মতিতে গেছে।
হুম হুম
ধর্ষণ মানেই তো অসম্মতি, ধর্ষণ তো কোন যৌনকর্মে অসম্মতি মানেই তো ধর্ষণ।
আপা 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 আমি একটা সরল প্রশ্ন করি আপা, যে বিয়ের প্রলোভন দেখায় হোক আর তাজমহল দিয়ে দেওয়ার প্রলোভন দেয়া হোক, ধর্ষণ তো ধর্ষণ,
হ্যাঁ, ধর্ষণ তো ধর্ষণ, কিন্তু
ধর্ষণ উইদাউট উইদাউট কনসেন্ট এই জিনিস করা মানে ধর্ষণ। তো সেইটা সেটা হলো বিয়ার প্রলোভন দেয়া, আমি এটা এটা বিয়ের প্রলোভনটা এখানে কোত্থেকে আসলো?
ধর্ষণ উইদাউট কনসেন্টের মধ্যে আসে না, না বিয়ে
কিন্তু বিয়ের প্রলোভন বা বিয়ের কথা বলে একজন দুজন পূর্ণবয়স্ক মানুষের পূর্ণ সম্মতিতে অনেক কিছু হইতে পারে, সেইটা তো আর ধর্ষণ বিবেচিত হবে না, সেটা তো আলাদা জিনিস।
না, এটা পূর্ণ না, না, এখানে এখানে আমি একটু ক্লিয়ার করি,
আমি
জি,
এটা কিন্তু দুজন পূর্ণবয়স্কর মধ্যে হয় না অনেক সময়। এটা হয় কি যে একজন হয়তো আঠারো বছরের ঊর্ধ্বে, আরেকজন হয়তো ষোলো বছরের কম, এরকম ঘটনা কিন্তু অনেক ঘটে যেখানে সম্মতিরও প্রশ্ন নাই,
কিন্তু অপরাধ বিজ্ঞানী কিন্তু অপরাধ বিজ্ঞানী তো বলবেন আঠারো বছরের নিচে যে সে তো সম্মতি দিতেই পারে না, দিলেও দিতে পারে না।
দিতেই পারে না।
আমি আমি এটাই বলতে চাইছিলাম যে আমাদের আইনটা যদি এরকম হতো যে সেখানে নাবালিকার কথা বলা হতো স্পষ্টভাবে, আঠারো বছরের না আপা, এখানে বলা আছে ষোলো বছরের উপরে যে কারো সাথে তার সম্মতি যদি থাকেও বিয়ের প্রলোভন দেখিয়ে পরবর্তীতে চাইলে সেটি ধর্ষণ হিসেবে বিবেচিত হবে।
সেজন্য হম বলা আছে, বলা আছে,
আমি কেন এই কথাটি বললাম যে পুরুষের এগেনস্টে এই কথাটি কেন বললাম যে আপা আমাদের কিন্তু মিথ্যা মামলার প্রচুর ঘটনা আছে।
না না না
আমি বলছি না যে সবাই মিথ্যা মামলা করেন, আছে এক। দুই হচ্ছে আমার যে জায়গাটিতে কনসার্ন ছিল যে আমরা যদি বলতাম যে সাবালি-, সাবালিকা নয়, যিনি নাবালিকা তার সম্মতি নিয়েও যদি কেউ ধর্ষণ মানে যৌন সম্পর্ক করেন সেটি পরবর্তীতে ধর্ষণ হতে পারে।
না না, এটা এটাই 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 ছিল, মানে আসলে পরবর্তীতে
কিন্তু মুশকিল হচ্ছে আপা এখানে বলা আছে ষোলো বছরের ঊর্ধ্বে
আমার মনে হয় আমার মনে হয় যে আমার আমার মনে হয় যে ফরিদাপা, জি
না, এটা এটাতে মূলত মূলত কিন্তু আসলে যেসব মেয়েদেরকে ইয়ে করা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে, এমনকি মানে ষোলো বছরের ঊর্ধ্বেটা আসলে কমই ছিল, ওটা পরে হয়তো শোধরানো হয়নি।
হুম
আসলে মেইনলি হলো যাদেরকে একদম ফুসলিয়ে ফাসলিয়ে একদম মানে কিশোরী মেয়ে, ওদেরকে নিয়ে গিয়ে ধর্ষণ করে, তারপর ইয়ে তখন ও জানে যে ওকে বিয়ে করবে বলে নিয়ে গেছে, কিন্তু আসলে এটা করে। এটা কিন্তু আপনি পত্র পত্রিকার রিপোর্টে প্রচুর আছে, প্রচুর,
ওকে, বুঝতে পারছি।
আপা আছে জি।
এবং এটা দেখে হ্যাঁ এটা প্রচুর আছে, সেটাকে অ্যাড্রেস করা হয়েছে।
আমার আমার মনে হয় যে আমার
আমার
এবং এবং আরেকটা, না না খালেদ খালেদ আরেকটা অ্যাড করি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে যিনি ছিলেন, ওরা বলছে যে ওদের যে জেলা পর্যায়ের অফিসগুলো আছে, যে শেল্টার হোমগুলোতে আছে, সেখানে যারা আসে বা অফিসগুলোতে যারা অভিযোগ করে তাদের মধ্যে অনেকগুলো আছে যে মেয়েরা বলতে পারে না কোথাও, কিন্তু তারা বলছে আমাদেরকে এরকম নিয়ে গেছিল, আমাকে তারপর এরকম খারাপ কাজ করছে।
মনে হয় যে অধ্যাপক জি হুম হুম ওকে ওকে
তো এই যে এই এই ব্যাপারটা আছে এখানে, ছেলেদেরকে রক্ষা করার ব্যাপারটা যে নিরীহ বা অপরাধী নয় তাকে রক্ষা করার ব্যাপার অবশ্যই দেখতে হবে, কিন্তু আমি মনে করি এটা আছে।
আমার আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে আমরা নিশ্চয়ই পরে আর একটু বড় প্ল্যাটফর্মে আর একটু বড় করে আলাপ করতে পারবো এবং এই আলাপটা আমরা জারি রাখবোই।
হ্যাঁ।
তবে অধ্যাপক ওয়ারাকে ধন্যবাদ বিষয়টি তোলার জন্য, এবং ফরিদা আপাও আসলে অধ্যাপকের সঙ্গে পুরোপুরি এক প্রায় একমতই হলেন, কিন্তু তার পার্সপেক্টিভটা একটু ব্যাখ্যা করলেন যে কোন জায়গার জন্য এটা কোনটা করা যায়।
হুম হুম।
আমরা পরবর্তী প্রসঙ্গে যাই, যা উপদেষ্টাদের মধ্যে কার্যত যারা দেশ চালাচ্ছেন তাদের মধ্যে স্পষ্টত কয়েকটি ভাগ রয়েছে, যাদের এক ভাগ একরকম মনে করছেন যে এই সরকারের মেয়াদকাল আরেকটু বাড়ানো উচিত, সেটা তিন বছর হতে পারে, চার বছর হতে পারে, আরো অনেক দিন হতে পারে। আরেক ভাগে তারা মনে করছেন যে না, দ্রুত নির্বাচন দেওয়া উচিত। আরেক ভাগে রয়েছেন আপনারা, আপনারা মনে করছেন যে না, আসলে সংবিধানে যথেষ্ট পরিমাণে সংস্কার এনে রাজনৈতিক দলগুলোকে বাধ্য না করা গেলে এই নির্বাচন আর কোনো কিছু মানে তৈরি করে না। আপা, এটা কি ঠিক? উপদেষ্টাদের মধ্যে কয়েকজন কয়েক রকম ভাবে বলছেন, সেজন্য নানা ধরনের দ্বিমত, ভিন্ন মত দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনি কি করে ভাবলেন যে উপদেষ্টাদের মধ্যে কত ভাগ আছে? আমি বলে দেবো আপনাকে।
আচ্ছা আপা বললেন না, আপনি কত ভাগ আছে এটা বললেন না, ভাগ আছে কিনা এটা বলেন।
শোনেন, উপদেষ্টাদের মধ্যে বলে না, মানে সমাজেই কিন্তু নানা ভাগ আছে। হ্যাঁ, সমাজেই আমাদেরকে অনেকে বলে আপনারা দশ বছর থাকেন, ইউনূস সাহেবকে বলেন যে দশ বছর থাকতে, আমাদেরকে না বললো, মানে ইউনূস সাহেব দশ বছর থাকুক, পাঁচ বছর থাকুক, এটা কিন্তু কিন্তু ডক্টর ইউনূস পরিষ্কার একটা কথা আজকেও বলেছেন, প্রধান উপদেষ্টা আমাদের, উনি কিন্তু আজকেও তার বক্তৃতায় পরিষ্কার বলেছেন যে আগামী আহ ছাব্বিশ সালের মানে পঁচিশ সালের ডিসেম্বর অথবা ডিসেম্বর থেকে জুনের মধ্যে জুনের মধ্যে নির্বাচন হবে।
জুনের মধ্যে, জুনের মধ্যে নির্বাচন হবে।
তো কাজে এই কথা থেকে আর কে কোন ভাগে মনে করছে যে বেশি ইয়ে করা যাবে।
হুম
সংস্কারের প্রশ্নে আমরা যেটা মনে করি যে যেসব সংস্কারগুলো মানে এখন করে ফেলা যাবে সেটা আমরা করবই, আর কিছু সংস্কারের কাজ এমন থাকবে যেগুলো নাকি হয়তো শুরু করে দেয়া যাবে, যেন রাজনৈতিক দলগুলো করে। কারণ রাজনৈতিক দলগুলো যদি তাদের মানে এসে যদি মনে করে যে ওকে ঠিক আছে মাঝখানে কেউ ছিল, ওদেরকে এখন সরিয়ে আমরা ভোট নিয়ে আসলাম, এখন আমাদের মতো করে আমরা চালাবো, এটা কিন্তু আসলে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। এবং আমাদেরও জনগণের কাছে যে প্রতিশ্রুতি আমরা দিয়েছি সেটাও রক্ষা করা হবে না। কাজে সংস্কারের ব্যাপারটা আমাদেরকে দেখতেই হবে এবং সেটা আমরা যতদূর সম্ভব আমরা এর মধ্যে করার চেষ্টা করব। কিছু কাজ হয়তো শুরু করে দেব, আর কিছু কাজ হয়তো আমরা আহ শেষ করতে যদি পারি করব।